অ্যাকশন।
পরে না চোখের পলক, টুং টুং কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো, ও আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কো। এ সানা মাল দে,
কেবল খাওয়ালাম, কেবল মাত্র, আবার দিলে তো শরীর লেতা মেরি যাবে নে।
নিশাই তো লাগে নাই, কি বানাস না বানাস একটু কড়া করে বানা।
আরে শরীর দিয়ে ঘাম বাড়া গেছে, হুশ নেই, আবার আরেকটা। না না ভালো করে বানালে আগে, এবার হবে করা, ঠিক আছে?
হ্যাঁ
হুম
পরে না চোখের পলক।
কিরে গেদা,
আব্বা
কি কি করতেছিস?
একটু বসে রয়েছি আমি আর সানা। বসো,
মাল খাচ্ছিস দেখতেছি,
বসেন। কো মাল নাই,
সেই বাসনা বাড়াইছিস দেখতেছি।
আমরা এমনি এমনি এখানে বসে বাতাস খাচ্ছি।
এমনি বসে রয়েছি আব্বা।
আরে এ গেদা, এ গেদা,
কি আব্বা?
আমার কাছ তো মনে হচ্ছে তোরা গাছ পাতা পোড়া খাচ্ছিস।
আরে না, সারাদিন ধান কাটলাম, এই ধানের বোঝা মাথায় লেজে ঘামেতে আবার আমার গাতে আমারই গন্ধ পাচ্ছে, তোমার তো গন্ধ লাগবেই।
এই ছাই ভস্য খাওয়া বাদ দিয়ে পারতেছিস নে।
না চাচা না,
আরে ঘামের গন্ধ, ঘাম লা ঘামের গন্ধ শুয়ে দেহ
শোন, যতই ফাঁদি ফুদি করিস, আমি কি গন্ধ টের পাচ্ছি না? কিসের গন্ধ?
না চাচা, আমরা এখানে বসে বাতাস খাচ্ছি,
হ্যাঁ
কে আমু তো বাড়ির গন্ধ পাই, তোমাকে একদিনও কইছি?
ঘামিয়ে গেছে এই দেখেন।
তুমি তো মদ্যির ঘরে বসে বসে গন্ধ ই করো, আমি কি তোমাকে কইছি? তুমি হেনে এসে ই করতে চাও?
তো দেখতেছি সব টের পাই গেছে। শোন শোন, ঘটনা হচ্ছে এই বেশি বেশি এইসব শাক পাতা খাইস নি, বুঝছিস? বেশি শাক পাতা খাইলে বদ হজম হয়ে যাবে নি।
না চাচা যাও যাও, আমরা চলে আসতেছি।
ওরে বাবা রে বাবা, তুমি যখন মদ্যির ঘরে বসে বসে সবজি খাও, তখন আমি কি তোমাকে একদিনও কইছি? মা যে তোমাক মারে এ কথা কি আমি কারো কইছি? কয়দিন খাইছো মার?
শোন, আজে বাজে কথা কইস নি, থাপড়ার কানসার ফাটা হালা দেবো নাকি?
তো তুমি দাঁড়াও, মাকটা গেলে আসি আমি।
হ্যাঁ
মার হাতে এমন কোনো দিন আছে যে তুমি সবজি খাবে যা মার খাও না? তখন কি আমি কই?
ঠিক আছে, তুই আজকে বাড়িতে আসিস।
আমি না থাকলে মার তো তুমি বেশি খাও।
ঠিক আছে, বাড়িতে আসিস নি তুই আজকে।
এদিকে এদিকে আয়, এদিকে আয়, বানানি হয়ে গেছে, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হয়ে গেছিস বড় হয়ে গেছিস।
আমি থাকতে যাই বাড়িতে, এক একা যায় না, মার্কল দুটি ধরে দিবি নি।
এই তাড়াতাড়ি টক করে শেষ করে চলে যেতে হবে, চলে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ চল যাই, ধরা ধরা।